আজকে ধূমকেতু দেখতে গেছিলাম, খুব এক্সাইটেড ছিলাম যে এতদিন পর দেব শুভশ্রী একসাথে বই করছে, একসাথে একটা মুভিতে নামছে, একটা এক্সাইটমেন্ট ব্যাপার যেরকম থাকে সবার মধ্যে, আমার মধ্যেও ছিল। আমি গেছি বইটা দেখতে। তবে এটাও একটা ব্যাপার, অনেকে বলছে বইটা ভালো হয়েছে, অনেকে বলছে বইটা খারাপ হয়েছে। তবে আমি বলবো খুব খারাপ হয়নি, খুব ভালোও হয়নি, তবে অ্যাক্টিংটা খুব ভালো ছিল। তবে ফ্যান হয়ে গেছি রুদ্রনীলের, সিরিয়াস, মানে একটা মানুষ এইভাবে, মানে না দেখলে বিশ্বাস করবে না, খুব ভালো করেছে উনি অ্যাক্টিংটা। রুদ্রদার ফ্যান হয়ে গেছে। তবে ধূমকেতুতে কিছু কিছু জায়গায় মনে হয়েছে যে এটা কেন হলো, কেন মারা গেল, এই জিনিসটা হয়ে যাবে। জানি না, পার্ট টু হয়তো আসবে, হয়তো বাবা নাও আসতে পারে, জানি না। যদি আসে তাহলে তো হলো, জানতে পারলাম কেন হয়েছে। আশা মোটামুটি হয়েছে, খুব একটা যে ভালো হয়েছে সেটাও না। ঠিক আছে, তোমরা দেখতে যেতে পারো, এতদিন পর যখন এসেছে, বেশ ভালো মোটামুটি।